Welcome to our multi-language digital news channel, News 24 India, news for every citizen. Please do like, share and subscribe.
Hathras কাণ্ডে তৃণমূলকে পাল্টা কটাক্ষ দিলীপ ঘোষের, শুভেন্দু বার্তা উঠে এলো কথায়। আজ সকালে বেহালায় চায় পে চর্চায় যোগদান করেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। এই আলোচনায় হাতরাস প্রসঙ্গে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন যে দিদিমণি হলে বলতেন দুষ্টু ছেলেদের কাজ। তিনি আরও বলেন, এই কাণ্ডে যোগী আদিত্যনাথ 5 আমলাকে সাসপেন্ড করার সাহস দেখিয়েছেন। বাংলায় এমন কোনো নজির নেই এবং রাজনৈতিক স্বার্থে এই ঘটনাকে যারা ব্যবহার করছে তাদের জুতোর মালা পরানো উচিত। মনীষ শুক্লা হত্যাকাণ্ড নিয়ে তিনি সিবিআই তদন্তের দাবিও তুলে ধরেন। শুভেন্দু অধিকারী প্রসঙ্গে দিলীপবাবু বলেন যে আসা যাওয়া নিয়ে জল্পনা কল্পনা ঠিক নয়, দলের দরজা সবার জন্যই খোলা আছে, যে আসতে চাইবে তাকে স্যানিটাইজ করে ঢোকানো হবে। সম্প্রতি করোনা সুস্থ শুভেন্দু অধিকারী সম্পর্কে এমন মন্তব্য পশ্চিমবঙ্গ রাজনীতির উত্তাপ আরও বাড়িয়ে তুলল।